কালারগুলো কিন্তু খুলে খুলে দেখিয়ে দিব আমরা। এই যে দেখেন ভিউয়ার্স, কালার দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার অ্যালেক্স ফ্যাব্রিক্স এর মধ্যে। দেখেন এই যে ফুলটা দেখেন, ফুলটা দেখে কিন্তু মনে হচ্ছে একদম হচ্ছে জীবন্ত ফুল। লংটাও মোটামুটি মিডিয়াম সাইজের একটা লং আছে, লংটা হচ্ছে thirty four, thirty three, thirty four এর মধ্যে লংটা পেয়ে যাবেন, মানে হাঁটু পর্যন্ত লংটা আপনারা পেয়ে যাবেন।
Three thirty four.
কক্সবাজার যাবেন, বেড়াতে যাবেন, তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। প্যান্ট দেখান, এটা হচ্ছে পাজামাটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অ্যালেক্স ফ্যাব্রিক্সের। দেখেন এটা খুব সুইট একটা কালার, যে কোনো কালারের যে কোনো টোনের আপুদের ভালো লাগবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং পাজামা পেয়ে যাবেন। সাইজটা হবে এল এক্স, ঠিক আছে, সরি এক্সেল, সাইজটা হবে এক্সেল সাইজ।
জি, বডি বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত।
বডি হয়ে যাবে, বডি আপনারা পেয়ে যাবেন মোটামুটি ফর্টি ফোর ফর্টি ফাইভ এর মধ্যে পেয়ে যাবেন। সেম ম্যাচিং এ পাজামা পেয়ে যাচ্ছেন, ঢিলে ঢালা একটা পাজামা পাবেন। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু শার্টটা, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকেরও কিন্তু অনেক ডিমান্ড আছে, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস কিন্তু আজকে একদম হোলসেল প্রাইস এবং ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস
অ্যালেক্সের এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, বডিও বড় পেয়ে যাচ্ছেন। থাকবে কত?
সাতশো টাকা।
সাতশো টাকা থাকবে, সাতশো টাকা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অ্যালেক্সের টু পিস, ঠিক আছে।
জি
এই কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে অ্যালেক্সের টু পিস। বডি থাকবে বড় body, forty four forty five body পেয়ে যাবেন সাতশো টাকায়, প্রাইসটা ফিক্সড থাকবে। দেখেন কত সুন্দর, দেখেছেন প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। দেখেন পাজামা ম্যাচিং এ অ্যালেক্সের, ঠিক আছে, অ্যালেক্স ফ্যাব্রিক্সের এগুলো।
জি, অ্যালেক্সেরই কটা কালার
অ্যালেক্স কিন্তু শেষ, এবার যাব আমরা লিলেনে।
লিলেনের, চায়না লিলেন, এটা লং বেশি,
এই যে দেখেন এখন দেখাচ্ছি চায়না লিলেনের মধ্যে, এই যে দেখেন, দেখেছেন এটা হচ্ছে আপনার পাজামাটা, দেখেন কি সুন্দর প্যান্ট কাটিং এ পাজামা দেখতে পাচ্ছেন, একেবারে চায়না লিলেন ফ্যাব্রিক্সের। আর যেগুলো লিলেন ফ্যাব্রিক্সের হবে সেগুলোর প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা। জি, আটশো পঞ্চাশ।
দেখেন এটাও কিন্তু টু পিস, সাইডে হালকা ফাড়া আছে, এটা একটু আবার লং প্যাটার্নের হবে, লং বেশি হবে।
এটা লং বেশি, জি লং বেশি আপা, অনেক বেশি।
এটার সামনে এরকম বুতাম দেওয়া আছে, সাইজটা হচ্ছে ডাবল এক্সেল। আচ্ছা বডি বিয়াল্লিশ আছে এটা, ঠিক আছে।
জি, লংটা বলে দিচ্ছি।
হুম, এটা লং পেয়ে যাবেন forty three,
জি জি, এটা আবার লং বেশি অনেক।
forty two body, long হবে ফর্টি থ্রি। সেম ম্যাচিং এ কিন্তু পাজামা পাচ্ছেন, হ্যাঁ সেম ম্যাচিং এ পাজামা পাচ্ছেন।
ম্যাচিং পায়জামা, জি
এই যে দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক, দেখেছেন টাইগার আপনার জেব্রা প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা টু পিস।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালার, এটার এত ঘের, যারা একটু গাউন টাইপের পছন্দ করেন তাদের জন্য, হ্যাঁ।
অনেকের অনেকের একশো তিরিশ ইঞ্চি।
আর এটা কিন্তু হচ্ছে একটু হ্যাঁ টিনেজ মেয়েদের জন্য এই কালেকশনটা।
জি জি,
হ্যাঁ বডিটা একটু মেপে বলে দেন। এই যে দেখেন টোটাল কালারটা দেখাই, এটার বডি হবে থার্টি সিক্স টিনেজ মেয়েদের জন্য, আর লং হয়ে যাবে ফর্টি সিক্স, লং হয়ে যাবে ফর্টি সিক্স।
থার্টি থ্রি, হ্যাঁ ছিচল্লিশ, ফর্টি সিক্স,
দাম হবে এটার
সাতশো।
টাকা।
সাতশো টাকা। এই গাউনটার দাম হবে সাতশো। এটা কিন্তু অনেক ঘের, আমি একটু উঠে দেখাবো আপনাকে।
অনেক ঘের, অনেক।
দেখতে পাচ্ছেন এটার কত ঘের, মাত্র সেভেন হান্ড্রেডে লিলেনের এত ঘেরওয়ালা একটা সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন, লং গাউন। এটা দেখেন কালার, ঠিক আছে, কালার দেখাচ্ছি গাউনগুলোর। এগুলো টিনেজ মেয়েদের জন্য, সর্বোচ্চ বডি দেওয়া যাবে forty six, forty eight,
Eight
Thirty six body thirty six body হচ্ছে
thirty thirty six thirty eight
thirty six, thirty
thirty six.
thirty six
eight, thirty six, ঠিক আছে।
জি, লং হচ্ছে।
দেখেন এটার ফুলের ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের উপরে খুব সুন্দর এরকম ফুল করা দেখতে পাচ্ছেন। অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে প্রচুর ঘের থাকছে।
অনেক সুন্দর।
সেই কালারটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে ফেলবেন ভাইয়াদের সাথে। প্রাইস থাকবে মাত্র সাতশো করে। কে কর্পোরেশন, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। তো এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।